নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে, আর্থিক সমস্যা দূর করতে দুর্গা পুজোর সময় আপনার রাশি অনুযায়ী কয়েকটি কাজ আপনাকে করতেই হবে। তাহলে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন, সেই সঙ্গে সব সমস্যা থেকে মুক্তি পাবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো, তাই একান্ত অনুরোধ করব আপনাদেরকে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান তাহলে এমন কয়েকটি পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, বাঙালি হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব হচ্ছে শারদীয়া দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসব জাতি বর্ণ নির্বিশেষে সবার প্রধান উৎসব। রাজা সুরথের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ থাকলেও ষোলোশো দশ সালে কলকাতায় রাজা সাবর্ণ রায়চৌধুরী সপরিবারে দুর্গাপুজোর প্রচলন করেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে দুর্গাপুজোর সময় কিন্তু আবার একটি গুরুত্বপূর্ণ শুভ যোগও ঘটতে চলেছে। দেখুন, প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ের পর রাশি পরিবর্তন করে, আর এই রাশিচক্রের পরিবর্তন বারোটি রাশির মানুষের ওপর প্রভাবিত করে। আর এর জন্য কাউকে শুভ আবার কারোর অশুভ প্রভাবের সম্মুখীন হতে হয়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে গ্রহের রাজকুমার বুধ দশ অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে, আর সেদিন আবার সপ্তমী। আর দশ অক্টোবর বেলা এগারোটা পঁচিশ মিনিটে তুলা রাশিতে গোচর করবে। এর প্রভাব কিন্তু এই ধনু রাশির জাতক জাতিকাদের ওপরও পড়বে। তবে শারদীয় দুর্গা উৎসবের তিনটি পর্ব যথা মহালয়া, বোধন আর সন্ধি পুজো। মহালয় পিতৃপক্ষের সঙ্গ করে দেবীপক্ষের দিকে যাত্রা শুরু হয়, আর এদিন থেকে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান করেন মা মহামায়া। আর এই দিন চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয় মর্ত্যলোকে। আর চণ্ডীতেই দেবী দুর্গার সৃষ্টিতত্ত্ব নিয়ে বিশদভাবে বলা আছে। বাঙালি হিন্দু সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মহালয়া। মহালয়ার পরে মহাষষ্ঠী ও বোধনের মধ্যে দিয়ে মূল দুর্গা উৎসবের শুরু হয়। তবে মানব কল্যাণ ও প্রতিষ্ঠার মহাশক্তির প্রতীক হচ্ছে দেবী দুর্গা।
মায়ের মতোই তার আবির্ভাব ও ভূমিকা, এই জন্যই তিনি সকলের মা দুর্গা। প্রতি বছর শরৎকালে হিমালয়ের কৈলাস ছেড়ে দুর্গাদেবী মর্তে আসেন, ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে পালন করেন। তার সঙ্গে থাকেন জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী, ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, বলবীর্য পুরুষের প্রতীক কার্তিক। তবে বাংলা পঞ্জিকা মতে আপনারা যদি দুর্গাপুজোর সময় এই কাজগুলি করতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা, তাহলে আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে। কোন কাজগুলো আপনারা করবেন সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শুনুন। দেখুন, বাংলা পঞ্জিকা অনুসারে দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা কয়েকটি দিন। নয় অক্টোবর থেকে দেবী দুর্গার পুজো শুরু। তবে দেবীর আগমন মানেই চারিদিকে আনন্দের সমাগম আর কাশ ফুলের সমাহার। মা দুর্গা তার দশ হাতে নিজের ভক্তদের আগলে রাখেন, তাদের জীবনের দুঃখ কষ্ট নিবারণ করেন। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে আপনারা যারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, এই কয়েকটি কাজ আপনাকে করতে হবেই দুর্গাপুজোর সময়। আর দুর্গাপুজো মানেই কিন্তু আবার একটি শুভ যোগ, সেটি হচ্ছে বুধের গোচর, যার ফলে এক কথায় ভাগ্য কিন্তু আপনার খুলে যাবে। দেখুন, মা দুর্গার আশীর্বাদও অর্জন করতে পারবেন। তবে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আপনার হয়তো খারাপ সময় যেতেই পারে। আপনারা একটা জিনিস নোটিস করবেন, একই ধনুরাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ। সবাই যদি বলে বড়লোক হব, কিন্তু সবার ভাগ্যে সব কিছু থাকে না। আপনি হয়তো ভালো ব্যবসা করছেন, অন্য একজন ধনুরাশির ব্যক্তি সে ভালো ব্যবসা করতে পারছে না। আপনি হয়তো চাকরির পরীক্ষাতে সফল হয়েছেন, অন্য একজন ধনুরাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না। আপনি হয়তো শেয়ার মার্কেট কিংবা কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছেন, অন্য একজন ধনুরাশির ব্যক্তি সে আপনাকে দেখে হয়তো টিকিট কাটে কিংবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, সেই ব্যক্তি লস খায়। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এগুলো শুনে কিন্তু আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, কারণ এটি শুধুমাত্র আনুমানিক গণনার ভিত্তিতে একটি বলা হয়েছে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে এখন যে কথাগুলো বলবো, আপনারা কোন জিনিসটি করবেন অবশ্যই সেটি মাথায় রাখবেন। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো এই দুর্গাপুজোর সময় আপনারা কি করবেন। দেখুন, এই দুর্গাপুজোর সময় অর্থাভাব থেকে মুক্তি পেতে ধনুরাশির ব্যক্তিরা নবমীর দিন দেবী দুর্গাকে তিলের তেল অর্পণ করুন। এছাড়াও হলুদ রঙের ফল মিষ্টি নিবেদন করুন। তাহলে আপনারা দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই মা দুর্গার আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যাবে। যে কাজই করবেন আপনারা সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য থাকবে আপনার কিন্তু হাতের মুঠোয়। তবে বুধের গোচরের ফলে এই ধনুরাশির জাতক জাতিকারাও একটু শুভফল পেতে চলেছে। সেই শুভফলটি কি আপনারা অবশ্যই জানবেন, আপনাদেরকে জানিয়ে দেবো সেই শুভফলটি কি পাবেন।
দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে বুধের গোচরের ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একটি শুভ দিন হতে চলেছে সপ্তমী, এবং ধনুরাশির মানুষেরা সপ্তমীর দিন থেকে নতুন এবং উত্তেজনামূলক অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন। সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। আপনি বন্ধুবান্ধব প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। আপনি অর্থাৎ অনেক আনন্দ থাকবেন আপনি। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে এবং মা দুর্গার কৃপায় আপনার কিন্তু হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন তবে আপনি সেখান থেকে ভালো রিটার্নও পাবেন। এবং এই ধনু রাশির জাতক জাতিকারা বুধের গোচরে সাফল্য কিন্তু তুঙ্গে থাকবে আপনাদের। যে কাজই করবেন সেখানে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন আপনারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে বুধের গোচর আর এই দুর্গাপুজোয় কোন জিনিস মা দুর্গাকে দেবেন, তাহলে আপনারা মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা দুর্গার আশীর্বাদ পেতে অবশ্যই মনে ভক্তি রেখে লিখবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আর ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।